নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি পুর ভরা জলে ভাপিয়ে পাউরুটি। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। পাউরুটি করার জন্য 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি।
আমি পাউরুটির
পাউরুটির সাথে মাখার জন্য আমি ড্রাই ইস্ট নিয়ে নিয়েছি, তার সাথে আমি চিনি নিয়ে নিয়েছি 2 চামচ। আমি এটা উষ্ণ জলে গুলে নেব। আমি এটাকে ভালো করে গুলে নিচ্ছি। এইবার ময়দাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি 1 প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। এবার গুলে রাখা ইস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল, কুসুম গরম জল দিয়ে আমি ডোটাকে একটা মাখতে থাকবো, একটা ডো তৈরি করব। আমি অল্প অল্প কুসুম গরম জল দিয়ে আমি ডোটাকে মাখছি। একবারে বেশি করে জল দেবো না। ময়দাটাকে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখতে মাখতে একটা চিটচিটে ভাব হবে। এই ভাবটা আপনাদের দেখে ভয় পেলে হবে না, কিন্তু এটা তেল দিলে আবার ছেড়ে যাবে। তেল দিয়ে মাখিয়ে রাখলে আবার ছেড়ে যাবে। এই যে চিটচিটে একটা ভাব মতন হচ্ছে, এটা ভয় পেলে হবে না। আবার আধ ঘন্টা মতন আমি রেস্টে রেখে দেবো, থাকলে আবার তেল দিয়ে মাখলে আবার ঠিকঠাক হয়ে যাবে।
আমি সাদা তেল 1 চামচ মতন মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। ঠিক এইভাবে আমি মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি পুরটা বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আমি প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি দুটো আলু সেদ্ধ করবার জন্য প্রেশারে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একটা সিটি হলে বন্ধ করে দেবো। ঠান্ডা হলে তারপর আমি খুলবো। প্রেশার কুকারের একটা সিটি হয়ে গেছে, এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আমার প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে নিচ্ছি। এবার আলুগুলোকে আমি বার করে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। কড়ায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ফোড়নটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু গরম হলে, একটু লালচে লালচে হলে তারপরে আমি সবজিগুলো দেবো। ফোড়নটা লালচে লালচে হয়ে গেছে, এবার গাজরটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি বিনসটা দিয়ে দিচ্ছি। গাজর আর বিনস দিয়ে নিয়েছি। আপনারা যা যা সবজি ভালোবাসেন তাই তাই সবজি আপনারা দেবেন। এবার একটু এগুলোকে ভাজা ভাজা করে নেব। আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খান ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি নিরামিষ বানাচ্ছি, আপনাদের যদি ইচ্ছা হয় পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমি সেদ্ধ আলুগুলো হাতে করে স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি।
এবার আমি ধনেপাতা কুচোটাও দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম শুকনো করে নেব। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি পুরটা এবার ঢেলে নিচ্ছি। এবার ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি পাউরুটিতে ভরে নেব। আমার আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার ময়দাটাকে আমি ভালো করে থেসে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নেব। ঠিক এই সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা এর থেকে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আমি 300 গ্রাম ময়দায় আমি 4টে লেচি করে নিলাম। এবার আমি এগুলোতে পুর ভরে নেব। আমি একবার পুর ভরে নিচ্ছি, ঠিক এইভাবে একটা বাটির মতন করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেবো পরিমাণ মতো। ঠিক এইভাবে মুখটাকে মুড়ে নিতে হবে। নিয়ে এবার গোল করে নিলাম। আমার একটা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। এবার পরের একটা করছি।
মুখটা আমি মুড়ে দিচ্ছি। আমি মুখটাকে এইভাবে মুড়ে নিচ্ছি, নিয়ে এইভাবে চেপে দিচ্ছি, দিয়ে এবার গোল করে দিচ্ছি, আস্তে করে চেপে দিচ্ছি। সাইডে এবার রেখে দিলাম। এবার পরেরটা নিচ্ছি, এটাও বাটির মতন করে নিচ্ছি। পরিমাণ মতন পুর দিয়ে নিচ্ছি। মুখটাকে ঠিক এইভাবে বন্ধ করে দিচ্ছি, দিয়ে এইভাবে আবার গোল করে নিচ্ছি, আবার চেপে দিচ্ছি, দিয়ে এবার এই সাইডে রেখে দিলাম। আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। এবার গরম জলেতে আমি ভাপিয়ে নেব। কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটবে তখন আমি পাউরুটিগুলো দিয়ে দেব। আমার জলটা ফুটে গেছে, আমি আস্তে আস্তে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আমি 1 মিনিট মতন আমি সেদ্ধ করে নেব। আমি একবার উল্টে দিচ্ছি। আমি জল ছেঁকে পাউরুটিগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আমি বাকিগুলোকে দিয়ে দিচ্ছি।
এগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলোকেও আমি জল ছেঁকে তুলে নিচ্ছি। এইগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার চটপটা করার জন্য তা সাদা তেলে আমি ফ্রাই করে নেব। ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি, এতে বেশি তেল লাগে না। একটু সাদা তিল আর কালো জিরে দিয়ে দিচ্ছি। আমি এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি ওপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। এবার একটা একটা করে উল্টে দিচ্ছি। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার পাউরুটি রেডি হয়ে গেছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, নরম আর তুলতুলে। আপনারা সকালের জলখাবারে কিংবা সন্ধেবেলার জলখাবারেও করে খাবেন। আমার এই রেসিপি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আবার ফিরে আসবো অন্য রেসিপি নিয়ে।